ও একটু গেটটা খুলো।
কেরা?
ও একবারে জীবন শেষ করে ফেলাইছে রে।
আরে তুমি আয়া পড়ছো?
আইসি মানে কি আমার একবারে ব্যাটারি ফিউজ একবারে শেষ আমি।
আহারে, তুমি আইতে নাইতে আবার কি করছো?
হলো কি কম
কও।
আমার দেখা কি কবা, তুমি তো আমার চিনা হাইতাছ।
শুনছি।
ওই যে ছাতির বাজার আছে না, অন্য এক জাউরা শালার লগে মারামারি কইরা আমার এই অবস্থা।
হ, হাই রে হাই, তোমার নিয়ে আর পারলাম না।
হ
আচ্ছা বহ, তোমার একটু সেবা যত্ন করি।
আমার একটু হাত পাও ডাঠি বা দেও, কুলাইতাছে না হল।
আচ্ছা, মেলা দিন পরে আইলা তুমি।
আহ দেও একটু হাত পাও।
এই হনো, এনে কি পইরা আইছো তুমি?
আরে এটা বিদেশি বুঝবা না, ওটা
শালা খালি যদি কোনদিন এই সাথীর বাজার এলাকায় দেখি চুতমা রানীর ভাই, তোর খবর খারাপ আছে কই দিলাম। হ্যাঁ, এই এলাকা আমার নিচে কোনো নেতা নাই।
এই পুরুষ মানুষের পাও না কেরা রে? চেহারা তো চেহারা তো হইডা এই ঝাড়া আমার মার্শাল নাকি বুলবাল? হ্যাঁ না কো হইডা। এই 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 শালাই মার্শাল না, আপনার দোষ নাই। শালাই লাঠিটা করে শালাই বাইতে আইছে। এই
ওই শালা তুই বাজারে মারছ সঙ্গ মার কাছে বিচার দিবার আসছ চুতমা রানী ভাই।
এই তুই
হ্যাঁ, ওই শালার করে শালা হুমন্দির বুলা, তুই আঙ্গ মার কাছে বিচার দিবার আইছস।
তোরাও খাইছিস শালা। তুই কার বাচ্চা?
তুই কোন
ওই
এই যে চুতমা রানী ভাই রে, হ্যাঁ ওখান কই বাড়তে আইছস তুই আজকে?
ওই শালা, ওই তুই তুই আমারই বাচ্চা আইছ। ওই ওই
কি কর তুই? হ্যাঁ, তোরা তোর নাকে তুই নাক ওখানকে ওখানকে তোরে চিপা মারতে মু যাবে মারা হইলাম না খারো তোরে ডিস মার দিয়া লই, ডিস মার দিয়া লই তোরে।
ওরে বাবা, ওরে ওরে বাবা রে,
হাই রে হাই, কি হইছে?
হাই বেড়ি উড়ো দি।
ও বাবা, ও বাবা গো, এইটা কোন শালাই মাইরা লাইলো আমারে?
হ্যাঁ হ্যাঁ, সুতমা রানীর বাইরে তুই মার কাছে এসে বিচার দিবার
এই এই
কি হইছে?
নিকা।
শালাই বাইতে আইছে মারবার নিকে, এটা কি বারে? এই
মা,
এই শালা,
এই শালাই এই শালাই আমার মারছে।
এই শালাই তো আমারও মারছে।
এই বানর, তুমি কি কিছু বোঝো না?
কোনো কথা নাই, বাইরে শালা, আগে বাইরে।
তোর বাড়ি না আমার বাড়ি? এই শালা, এটা এটা তোর মা না আমার মা?
এই আমার বাড়ি, তুই বাইরে। হ্যাঁ
ওই শালা, এটা তোর মা না আমার মা রে?
একটা বাড়ি না দিকে তোর মা, এটা আমার মা মুখে।
হ্যাঁ হ্যাঁ, তুই আবার আমগো বাড়িতে বিচার দিবার নিকা?
হ্যাঁ বিকাশকে এই বাইরে বাইরে বাইর থেকে খালি একটা বাবা।
কে কি রে বাইরে মহিলা তুই কবি?
এই তোমরা থামবা।
আমি তোমার বুলা, এটাও কি তোমার বুলা? ওই
এই বানরের বাচ্চা, এই
এই কি আর বাচ্চা উল বাজাই নছ, এই বেড়া মানুষ কি নিকে বাচ্চা হ্যাঁ?
এই
এই বউ বিদেশ গেছি
এই হনো, কে রাউল বাজাইছি আমি?
আউল বাজাইছ, এই বেড়া কেরা? ওই শালা যাবি নাকি?
হনো, আমার কথা কিছু শুনতাছেই না,
সুতমা রানী ভাই তোর কিন্তু ডিসপ্লে ভাড়াই হেলাম আজকে। সুতমা রানী ভাই তোর কিন্তু আজকে খবর আছে।
ওর চেহারাটা দেখলে খালি আমার আগুন জ্বলতাছে। শালা শালা ভাই সমন্দি বাইর,
শালা হুমন্তির জাত।
আমি পাগল হয়ে যাবো তো,
তোরা কিন্তু মারবো রে হন, তোর করে মারবো তোর, তাই তো কই
কেমনে বুঝাবো হন আমি? এই হনো, তুমি যখন বিদেশ গেলা না তখন তিন মাসের বাচ্চা পেটে রেখে গেছিল কেনা, হেডা হে পোলা,
কি? হ্যাঁ গেছিলাম। কোনটা?
এই যে আমার মানিক।
ওই যে তিন পয়সা পেড়ে থুয়ে যা বিদেশ গেলাম, এইটা এইটা
হ হ হ, তোমার হেই পোলা।
কাম খারাপ হয় নাই, কাম খারাপ হয় নাই।
বাবা, ওটা তোমার আব্বা নাকি?
এটা আমার আব্বা,
ও ওই যে বিদেশ থেকে গেলাম না বিসি কলা কিনে নিয়ে হোগা, হেডাই তোমার আব্বা।
আঙ্গ বাবা বেশ আজকে।
কে
হ্যাঁ এই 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 আব্বা, এটা কি পিনছ তুই? এটা কি পিনছ?
আরে দূর, এটা বিদেশি, এটা বিদেশি।
শালা হনুমান জানি কোনকার।
এই কি হনুমান, এটা কি আসলেই বলো আমার?
হ্যাঁ পুলানা এবার হুনো
কও?
দেখা আছে কিবা করে চায়
মা, এই একটু খুলে নেবা কও।
কি
এখনো তুমি বিদেশ থেকে আইছো, পোলাটার একটু করলে নাও না।
কারে? ওরে ওরে কুলে নুমা আবার গোতা খাবার নাকি আমি?
হ, এই কে হুতা খাপা কে রে? বাবা যাও তোমার বাপের কোলে ওড়ো।
হ্যাঁ
এরা আবার কেরা?
আরে এটা কি আবার? ওই বাইতে খালি বেড়া মানুষ কি?
এই দুই এই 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 টাউট, এই টাউট আমার কলার দেখো, এটা টাউট না ভাই, আপনি সাক্ষী, সাক্ষী না?
হ্যাঁ এটা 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 টাউট, এটা টাউট। আরে আমি তো সাক্ষী। হ্যাঁ
এই এই চাচি,
এই আপনার কি হয়েছে আবার, কি সমস্যা আপনি?
এই চাচি আপনার জামাইয়ের কাছে কলার টিয়া ভাই,
এই এটা কি করবো? একবারে সারা তোরা জুতাতে পারবো রে।
ও হ্যাঁ হয়েছে
উড়া হইল আর বউটা, ওইটা ওই বেড়ির পোলা কে জামাই সবাই তো ওটা আমার বউ।
এইটা আপনার বলা,
হ্যাঁ এটা আমার পোলা, এটা আমার স্বামী।
কে আপনি বিশ্বাস হয় না?
আপনার না জোয়ান দেখা যায়।
হ্যাঁ মা অস্ট্রেলিয়ার বিছুনি দিয়া শহর পুরো হবো না।
এই এনে কি কর, শরম করে না আমার
তোর নগে একটা কথা কই,
কি
হ্যাঁ মিট করো।
তোর বাপের নগে তোর মার নগে বিয়ার আগে দিয়েছিলি, তাহলে
বিয়া না, বিয়া পনেরো মাস পরে।
ওই একবারে থাপড় মারবো দরিয়া।
বিয়ার পনেরো মাস পরে।
বাবা কয় বছর তুমি বিদেশ আছিলা?
এই যে ষোলো বছরের মাথায় আজকাইলাম।
তাইলে তো আমি ষোলো বছর আগে পনেরো মাস পরে হয়েছি।
আচ্ছা ভাই, যা হয়েছে হয়েছে। এই যে চাচি আপনার বলাই আমার কলা নিয়েছে, কলা জায়গা জায়গা করে আলাইছে।
পোলা।
এই সুত্তা রানী কালা ফাটারে তখন আমারও মার দিবার মন চাইতেছে।
পাড়া বাড়া কবি না।
এই যে এইটা
এই এই হন তোরই নিকে বাইতে কিন্তু বাপ বেটার বেজাল পাচ্ছে।
দেখো দেখো কিবা করে।
ভাই গো, আপনি আমার কলার টিয়াটা খালি দিয়ে দেন, আমার কিস্তি।
তুই আমারও বাইক পোলারও বাইক, শালাই কয় কি রে? হ্যাঁ কি
ওহন দুই দিনে মিললে রে পিটামু।
হয় এটাই কর, সাইজটা আগেটা বিদায় কর।
হ্যাঁ বাকি কলা এই যে
আবার শুনেন, আপনার পোলা আসলে খুব ভালো মানুষ, বুঝছেন?
ও কিবা ধরছে
ওই ওই বেটা তুই আমার বউয়ের আমার বউয়ের ইয়ের মধ্যে তুই কথা ভা হ্যাঁ কলার টেয়া নিবি?
কলা টেহা নিবি না? টেহা
শালা হ্যাঁ শালা কলার শালা আমারই বউয়ের ঘরের মধ্যে তোরা কয় আফা।
কলা বাবা এইটা জিরে না, জল খাই না, জল খাই না।
হ্যাঁ এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে।
ইরা কোন দিছ কালকে কুত্তা মুতছে হেটা না তো।
আই কি রে হাই রে হাই কুত্তায় মুতছে এটা আমার মুখের মধ্যে দিছ। হারাম দাদাই করছে কি রে?
তুমি যাবা না, তোমার পোলাটা হইছে এবা, বুঝো নাই?
এই শালা বাবা এইটুকু না।
ও কুলে নেবো।
যাও না, আই গাও আই গাও
আই গাও আই গাও
মনে হয় যে বহুদিন পরে ঘোরাই চড়ছে।
আই গাও।
হাই হাই বাবা, তোমার কুলে চললাম না মনে হচ্ছে কাঠের সুবা ছেড়ে বললাম।
ও হয় বাবা,
হাই রে বাবা, তুই এত ওজন কে রে?
ওই হারাম দাদা, ওই হারাম দাদা কি কস? শোনো আমারই কুলে উঠে কয় বাবা তুমি এত ওজন খে গো। ওই পোলারে লেখাপড়া করাও নাই?
আমার পোলাটারে অমনে ফালাই দিলা কে? তোমার সাহস দেখে তো বাঁচি না আমি।
ঠিকই ফালাবো না কে, পুলা তো এই ফেটে থই নাই।
আরে বাবা ওটা কি কস, তুই তো আমারই পোলা।
ফালাই দিয়ে দুকু দিয়ে হন কামাই।
ফোন বাবা একটা কথা কই, একটা এমপি আয় বিদেশ থেকে তো মেলা দিন পরে আইলাম, ষোলো বছর পরে।
কি কি? হ্যাঁ
তুই একটা কথা কই বাবা, বড় হইছ তো, ওই তোর নানি গো বাচ্চা কয়টা দিন থাইকা আইগা।
হ্যাঁ
যাও বাবা, শোনো এখন আম কাঁঠালের দিন আইছে না, আম কাঁঠাল খাইয়া হোগা যাও।
হ যাও যাও যাও,
যাও, তোমার নানি রে না কবা আম দিবার নিগে দুধ দিয়া খিলাই রো।
আম দিব, একটু দুধ দিব, একটু লেসুও দিব, যাও
হ যাও
যা।
যা বাবা।
ওটা বাবা করে খে।
মা এক কয়দিন তো নানি করতে যাবার দিলেন, আজকে তো হারাহারি না গেছো কে?
শোনো এক সপ্তাহ থাইকে আইবা, বুঝছো? মেলা দিন পরে গেতাছো।
একদিন থাকলেই তুমি কান্দো, আজকে এক সপ্তাহ থাকবার কইতেছে, ঘটনা কি গো মা?
এই পোলারে বুঝাও বালা কইরা।
কিছুই না, তুমি যাও বাবা
হ যাও যাও।
যাও।
কোন এমপি হ ওই যে হারামজাদা আবার এমপি।
কও
এই এটা কিন্তু ব্যবহার হইল
তুই কিছু বোঝস না?
বুঝি তো বাবা, আও যাই আমি, তুমি এখানে যাই।
কোন তুই যা আমি আইতাছি, তুই যা।
না তার বাপে যাবো না, তুই যা। হ
হ্যালো হুমন্দির জাত খারাপ রে।
শোনো তোমার তো সেই রূপ জৈব লাগে,
শোনো কও
ও মা,
এটা একটা কথা হইল।
এই যে একটা কথা কই
আদব কায়দা কিছুই বোঝো না।
কে?
মা, দশটা টাকা দাও।
এই শোনো, তোমার কাছে দশটা থাকলেই দাও সে।
কি আমার কাছে কোনো টাকা পয়সা নাই, বিদায় করো।
বিদেশ গে তাহলে কার কামাইলে?
কি কামাই একটা টাকা কামাই করছি,
সেইটাই তো কামাইছ না টেহা।
এই যে দুইশো টাকা। আর আমার যাও আরে তুমি এমপি হ পুলাই রে বা বেবাই গেছে কে?
কও তোমার পোলা তোমার না হলে তো হবো, তার ছাড়া কান্না হলবো।
তোমার তো শোনো, তোমার তো রূপ যৌবন গেছে, আমি তো এক মাসের ছুটি।
মা
দেই দেই।
এটা
মোবাইল কোনো ফেলাই ঠিক ছিলাম,
এই এই তল দিয়ে হাইরা মোবাইল কোনো
মোবাইল তো কুছে, মোবাইল কুছে।
যাও না রে বাবা।
এখনো তুমিও তো খুব সুন্দর হয়ে গেছো গা।
ও সুন্দর কি তোমার কথায় টেনশনে থাকতে থাকতে বিদেশ যাইয়া হাইরা। এই তুই তুই
তো তোমার বাবারে তুই যাবার মন চায় না
তুই সত্য কথা কথা দেখি তুই যাবি নাকি?
যাও বাবা
একটু আমি আইতাছি
যাও, তোমার বাপে আর আমি একটু পরে আইতাছি।
আইতাছি।
বাবা, দেখে হইনে থাইকো, ডেঙ্গু মশাই গেল ধরা দেখে হইনে থাইকো, নিজের জীবনটা শেষ করিও না বাবা, অনেকদিন পরে বিদেশ গুনে আইছ।
ও হ্যাঁ যাও সে বাবা যাও। দেহ আছে হারাম জাদার চেহারা দেখলে আমার বমি আহে।
আব্বা ও
তুই কি যাবি না তোর করে বিদায় করবো আমি?
এই বানরের বাচ্চা, তোর যাবার কইছি না তুই যা।
এই যে একটা কথা কইয়া থুইয়া যাই, তোমরা বাড়িতে থাকো আমার সমস্যা নাই, যদি খালি এই সম্পত্তির আরেকটা ভাগ বাইরে কোনা হানে বাড়িতে থাকো সমস্যা নাই, এই এই সম্পত্তির মালিক আমি এলকা।
কি ক? তার মানে আরে বাবারে সম্পত্তির মালিক তোরে দিয়েই যাবো, তুই যা।
হ্যাঁ পরে জানি আবার দুনিয়ার মধ্যে আরেকজন বাঘা হয় না,
হারাম দাদাই ধসে কোন কথা নিয়ে কোনো পেঁচ দেয়?
এখনো
ও
খালি ফুলার বাপ সব খারাপ।
তোমারে না তোমারে না গয়না আনবার কইছি, গয়না আনো নাই
গয়না আনছি, শাড়ি আনছি, চুড়ি আনছি, ব্যাগের মধ্যে সবকিছুই আনছি।
মা এই যে হুনো, এটা
তোরে এই তুই যাবি না এখন জুতা দিতে লাগবো?
একটু একটু কথা কই তুই যাই আরাম না।
কি?
ক
ক
এই যে হুন, এই যে কথাটা কি জানো, কথাটা কি জানো বাবা টম্বরে খারাপ
কে
কস। আরে খারাপ হইছেই তো।
পাগল পোলা।
এমরে আছে মা আ আ আ নানি কই থেকে
কও কও
যা। এই এই পোলারে নিয়া কোনো বিয়া হওয়া আমি বেশি দিন থাকবো না। তোমার তো রূপ যৌবন আগেরটাই আছে, তুমি বালা কইরা আমার একটা গান শোনাও আর নাচ হই। আমি একটু বয়সকাল বুড়ো হয়ে গেছে যেহেতু।
বুড়া বয়স আবার দোষ কি গান শুনবার চায়, শরমও করে না।
গান কব না ও, ওই যে দর্শকেও কইছে
আমরা একটু কাছাকাছি হই না, মেলা দিন পরে আইসু বিদেশ থেকে, তাই নে হনো।
মরা টুপি, মরা টুপি রে, মরা টুপি, এটা থুই গেছি কেন?
ওই আকি তোমার শোনে, ওই আকি তোমার শোনে বউ সাজিয়া লইয়া যাইব, বউ সাজিয়া লইয়া যাইব আমারই ঘরে, আমি তোমার হব রে জামা।
আহারে
আমি তোমার হব রে জামাই।
শ্যাম রে তোমার শানে একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম, এই নিপুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। তাড়াতাড়ি ন যাই কে।
আমার বলবো, আমার ব্যাগ।